প্রত্যেকটি সফলতার পিছনে একটি করে ব্যর্থতার গল্প থাকে, আর সেই ব্যর্থতার গল্পটি কিন্তু অনেক হৃদয় বিদারকও হয়ে থাকে। আসসালামু আলাইকুম। শুরুতেই অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন। কথায় বলে থাকি, মাংনা আলকাতরাও ভালো। যখনই কাউকে কোনো কিছু ফ্রি দিতে যাবেন বা কম মূল্যে দিতে যাবেন, তখনই সে ভাববে হয়তো এর মধ্যে কোনো স্বার্থ আছে। যাই হোক, সেটা পরের কথা। গত সপ্তাহে মেয়ের বান্ধবীর বাসায় গিয়ে মোমো খেয়ে এসেছিলাম। তাই মনের ভিতরে একটু খসখস করছিল, এই মোমোটা তো আমি এখন পর্যন্ত মেয়েদেরকে বানিয়ে খাওয়াইনি। তাই গতকালকে চিকেন ফ্রিজ থেকে বের করে মোমো বানাতে শুরু করলাম। আর চিকেনের পুরটা বেশ ভালো হয়েছিল, কিন্তু বিপত্তি ঘটে মোমোর শেপটা দিতে গিয়ে। মোমোর শেপটা আমি দিতেই পারছিলাম না। তখন মেয়েকে বললাম, দেখো তো তুমি পারো কি না। আমি আর আমার মেয়ে দুজনেই তো ফার্স্ট টাইম। তারপরেও যাই হোক, এই যে এইভাবে হয়েছে। স্টিমে দিয়েছি 25 মিনিট। 25 মিনিট পরে এই তো স্প্যাচুলার সাহায্যে তুলে নিব। তো আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম মোমো বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। চিকেনের পুরটা এবং টেস্টটা সব মিলে অসাধারণ হয়েছিল। আমরা চারজন তো খুব মজা করে খেয়েছি। যদিও চিকেনটা কিভাবে ম্যারিনেট করেছিলাম সেটা আপনাদেরকে দেখাইনি, কারণ প্রথম আমি বানিয়েছি, কেমন হয় না হয়। এরপরে আপনারা যদি মোমো বানানোর রেসিপিটা চান তাহলে কিন্তু আমি এখন থেকে পুরো ভিডিওটা এই মোমোর আপনাদের সাথে শেয়ার করতে পারবো। খাওয়া শেষে এই তো চা খাওয়া হচ্ছে, আর চা না খেলে তো ভালোই লাগে না। তারপর ফিরে আসি আমার নতুন পেজ তামান্নাস গ্যালোরে। তামান্নাস গ্যালোরটা আমি নতুন খুলেছি, আশা করি সবাই পেজটির সাথে থাকবেন, সাপোর্ট করবেন। প্রথমেই শুরু করেছি, প্রত্যেকটা সফলতার পিছনে একটি করে ব্যর্থতার গল্প থাকে। সফলতার দিকে হাতছানি দিতে গেলেই কিন্তু খুব সহজেই আপনি সফলতা পাবেন না। একটা কাজ যখন আপনি শুরু করবেন আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। খুব তাড়াতাড়ি সেখান থেকে ভালো কিছু আশা করা যাবে না। তাই তো তামান্নাস গ্যালোরে আমি কিছু বেডশিট নিয়ে এসেছি। ধৈর্য সহকারেই শুরু করেছি। খুব সহজেই যে আমি সফলতা পাবো তা কিন্তু নয়। হয়তো এই 6টা চাদর আমার কাছে থেকেই যাবে, আবার হয়তো 2 দিনের মধ্যে সেলও হয়ে যেতে পারে। তাই দুইটা বেডশিট আমি একটু বেডে পেরে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর এই ইউনিক ডিজাইনটা অনেক ভালো লাগে। একটা স্ট্যান্ডার্ড কালারের পিলো কভারগুলো মোটামুটি স্ট্যান্ডার্ডের। আর এই তো বিছানা, এটা কিন্তু 7 ফিট 8 ফিট খাট। সেই খাটটাতে পেরে কিন্তু এই যে সামনে কিন্তু দেখা যাচ্ছে একটু বাড়তি আছে, এটুকু ভাঁজ করে দিতে হবে। আমি ইচ্ছে করে ভাঁজ করে দিইনি আপনাদের দেখানোর জন্য।
তারপর এই চাদরটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একটা ভাইরাল চাদর, আমার কাছে তো অনেক পছন্দ, সেই জন্যই আমি চয়েস করে এটা এক পিস নিয়ে এসেছি। তো বগুড়াতে মোটামুটি হোম ডেলিভারি ফ্রি। বগুড়া থেকে যারা দেখছেন তারা অবশ্যই বগুড়া সিরাজগঞ্জ থেকে অবশ্যই এই চাদরগুলো তাড়াতাড়ি কালেক্ট করতে পারেন আমাদের থেকে। আর খুবই স্বল্প মূল্যে, খুব একটা বেশি বাজেটের না কিন্তু এই চাদরগুলো। তবে কম বাজেট বলে আবার মনে করবেন না যে এগুলো হয়তো খারাপ মানের, তা কিন্তু নয়। আমরা মোটামুটি দেখেই নিয়েছি, অনেক সুন্দর চাদরগুলো। আর দেখতে পাচ্ছেন বিছানাতে পারলে কত সুন্দর দেখা যাচ্ছে। এই সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাবেন তামান্নাস গ্যালোরে। আর এখানে অবশ্যই আপনারা সবাই ভিজিট করবেন, পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। চাদরগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, মনে হচ্ছে সবগুলো চাদরই আমি নিয়ে নেই। চাদরগুলো মোটামুটি অফার প্রাইজে আছে। আপনারা প্রাইস সম্পর্কে জানতে চাইলে প্লিজ ইনবক্স করবেন তামান্নাস গ্যালোরে। গতকালকে রাতে আপনাদের ভাইয়া পাউরুটি, কলা, বিস্কিট এই খাবারগুলো নিয়ে এসেছে। জান্নাতি এত সকালে স্কুলে যায়, অত সকালে আসলে গরম ভাত করে দেওয়া সম্ভব না। তারপরেও মেয়েটা কোনো কিছু খেতে চায় না, সেই জন্য এই শুকনা খাবারগুলো যেন সকালবেলা খেয়ে যেতে পারে বা স্কুলের টিফিনে নিয়ে যেতে পারে, তাহলে অনেক ভালো হয়। আমিও জান্নাতের মতো সকালবেলা পাউরুটি কলা খেয়ে নিচ্ছি। জান্নাতি তো স্কুলেই চলে গিয়েছে। সকালবেলা খেতে খেতে 9টা 9:30 বেজে যায়। এর মধ্যে কিন্তু বিস্কিট বা এরকম কলা ডিম না খেলে ভালো লাগে না। আর শশা ছিল, সেই শশার কথাটা মনে নাই। তো যাই হোক, আজকের ভিডিওটি খুব একটা বড় করতে চাই না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশে এবং দেশের বাইরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পেজটির সাথে থাকার জন্য। আর আমার কাছে ছোটোবেলা থেকে কিন্তু আমি কলা এবং পাউরুটি অনেক পছন্দ করি, সেই জন্যই আপনাদের ভাইয়া মাঝে মাঝে কলা পাউরুটি এনে কিন্তু আমাকে দেয়। সেই জন্য আমার দুই মেয়েও খাওয়া শিখেছে। তার জন্য তার বাবা সবসময় বলবে যে মা যেটা খায় মেয়েরা সেটাই খায়। তো আমাদের খাওয়া দেখে দেখে কিন্তু আপনাদের ভাইয়াও কিন্তু কলা এবং পাউরুটি খাওয়া শিখে গেছে। এই যে সেও কিন্তু কলা এবং পাউরুটি খেয়ে নিচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।